নমস্কার, Pratima-r Jhuli থেকে আমি আজকে এঁচোড় রান্না করে দেখাবো। এখানে আমি একটা এঁচোড়, আমার গাছের এঁচোড় কেটে নিয়েছি। মোটামুটি এটা কাটার পরে 2 কেজি মতন হয়েছে। আর এখানে আমি এটার পরিমাণে একটু আলু কেটে নিয়েছি ছুলে নিয়ে। আর আমি একটু পেঁয়াজ দেব। আর এখানে সামান্য, এখানে 250 চিংড়ি মাছ আছে। বড় চিংড়িটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তাতে টেস্টটা ভালো হবে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন তেল দিয়ে দেব। মাছটা আগে ভেজে নেব। মাছটা ভাজার সময় আমি ফোড়নটা দিয়ে ভেজে নেব, কারণ কড়াইয়ের মধ্যে মাছটা ভাজার পরে কড়াইটা পুড়ে যায়। এখানে কোয়ার্টার টিস্পুন জিরে দিয়ে দিলাম। দুটো তেজপাতা ছিঁড়ে মাছটা আমি ভেজে নেব। ফোড়নটা দিয়ে মাছটা ভেজে নিলাম। চিংড়ি মাছ বেশি ভাজার দরকারও নেই, বেশি ভাজলে রাবারের মতন হয়ে যায়। আমার মোটামুটি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা নামিয়ে ফেলবো। এবার আমি এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এই যে ফোড়নটা করা যায় না, এই যে পুড়ে গেছে কড়াইটা, এখানে সাদা তেল আমি দিয়ে দিলাম 2 পলা, আর 2 পলা আমি সর্ষের তেল দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে এখানে তরকারির পরিমাণে আমি নুন দিলাম, 1 স্পুন নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, আলুর সাথে ভাজা হয়ে যাবে পেঁয়াজটা, তারপর মশলাটা হয়ে যাবে। এবার আলুটা আমি দিয়ে দিলাম। নুন আর দেবো না, ওই নুনেই হয়ে যাবে। এবং আলুটা একটু হোক, আমি একটু আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার আলুটা আমার মোটামুটি ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। নুনও ঢুকে গেছে। এখন এর মধ্যে আমি 2 স্পুন আদা আছে এখানে, এরপরে একটু আদা লাগে। আর এখানে 2 স্পুন জিরে বাটা, 2 স্পুন জিরে বাটা দিলাম। 1 স্পুন হলুদ দিলাম, 1 স্পুন হলুদ দিলাম। আর এটা এই যে ছোট চামচে এঁচোড় তো একটু বেশি লাগবে, 2 চামচ দিলাম। আর এখানে ধনের গুঁড়ো দেব 2 চামচ, অনেকটা এঁচোড়। এবার মশলাটা কষাবো। যখন কষিয়ে একটু ভালো গন্ধ বেরোবে তখন এঁচোড়টা দিয়ে দেব।
আমি মিষ্টি দেইনি এখনো, কারণ এঁচোড়টা ম্যাচের তো, তরকারিটা বুঝে নি, লাগলে দেবো না তো দেবো না। মশলাটা কষুক, পরের স্টেপ দেখাচ্ছি। এই মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই 1 স্পুনের মতো চিনি দিলাম। মিষ্টিটা দিলে ব্যালেন্সটা ঠিক হয় আর কি, তরকারির টেস্টটা ভালো আসে। এবার আর একটু কষিয়ে নিই। এই যে মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। এবার এঁচোড়টা দিয়ে আর একটু কষাবো। এঁচোড়টা এখন দিয়ে দেবো। এঁচোড়টা একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি কেটে। আর ওই যে একটু ম্যাচিউর আছে বলে খোসার মধ্যে একটা চোকলা থাকে, খোসা থাকে, সেটাও ছাড়াতে হয়, নাহলে ভালো লাগে না। এবার এটার সাথে ভালো করে কষিয়ে অল্প একটু জল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবো, আর তারপরে গরম মশলা দিয়ে নামাবো। এভাবে এখন আমি একটু কষিয়ে নিই। ওই যে এঁচোড়টা কষানো হয়ে গেছে। নিরামিষ করলে পরে রসুন পেঁয়াজ আদা দিয়ে করি, তখন একটু টমেটো দিই। আর এই মাছ দিয়ে করলাম, টমেটো দিলাম না। টমেটো দিলে স্বাদটা আবার অন্যরকম হয়ে যায়। কিন্তু এটার মধ্যে একটু ধনের গুঁড়ো, আদা বাটাটা একটু বেশি দিলে ভালো হয়, জিরেটা কম দিলে হয়। আমার একটা কষানো হয়ে গেছে, ভালো গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এই মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে জল দিয়ে দেবো। আর মাছের মধ্যে তো আমার ফোড়নটা দেওয়াই আছে, এটা একটু দিয়েও দিয়ে দেবো। আর এই যে গরম জল আমি দেবো, জল ফুটিয়ে নিয়েছি, এই যে ফোটানো জল আমি দিয়ে দেবো। এই বাটিটার আমি হাফ বাটির মতন গরম জল ফুটিয়ে দিয়েছি। সব আমার সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা আগে সেদ্ধ করা আছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এটা একটু হয়ে আসলে গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে ফেললে রেডি। মাছটা দিলাম। এবার আঁচটা একটু কমিয়ে রাখবো, মাছের টেস্টটা এঁচোড়ের মধ্যে আসুক। তারপরে এটা চিংড়ি মাছ দিয়ে করেছি, এটা ঘি দেবো না, খালি একটু গরম মশলা দিয়ে নামাবো। আমার এঁচোড়টা হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এখানে আমার গরম মশলা কড়াই থাকে, আমি শুধু এলাচ আর দারচিনি ওই ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করে রেখে দিই মিক্সিতে। এটা আমি 2 চামচ দিয়ে দিলাম, আর কিছু দেবো না। আমি লবঙ্গটা দিই না। এভাবে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। খেয়ে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।